আমি মানুষ মাইরা ফেলাইছি ওয়া, আমি খুন করছি ওয়া, আমারে পুলিশ ধরে নিয়ে যাবো ওয়া। এই বান্দির বাচ্চা, এই সুপার তোর দাঁতের পাড়ি ফেলাই দেবো।
কাবিলা ভাই, তুমি বুঝতে পারছো না কাবিলা ভাই, কাবিলা ভাই, তুমি বুঝতে পারছো না কাবিলা ভাই।
না সীমা না, আমি তোমাকে ছাড়া বাঁচবো না।
সাবেক বাংলার কিছু ডায়লগ আপনাদের কাছকে তাদের কণ্ঠে শোনাবো। আমার পাশে আছে মজনু ভাই, তিনি সাবেক সাংস্কৃতিক অঙ্গনের মধ্যে জড়িত ছিলেন, পরিচিত মুখ, আপনারা সবাই তাকে চেনেন, আমাদের মজনু ভাই।
সাবেক পরিচিত মুখ।
তিনি এখন আমাদের সামনে বাংলা সিনেমার সাবেক কিছু ডায়লগ উপস্থাপন করবে। সবাইকে ধন্যবাদ।
আসসালামু আলাইকুম। আপনারা যে যেখান থেকে আমার এই ভিডিওটা এবং আমার এই একক অভিনয় উপভোগ করবেন কিংবা করছেন, তাদের সকলকেই আমার ব্যক্তিগত পক্ষ থেকে আন্তরিক অভিনন্দন এবং শুভেচ্ছা।
ওই ঝুড়িটা সরাতে, ঝুড়িটা সরাতে, ওই ঝুড়ি, ওই ঝুড়ি।
আসলে বিনোদন একটি মনের খোরাক, আর প্রতিটি মানুষের জীবনে বিনোদন প্রয়োজন। আর এজন্যই আমার ছোট ভাই ঝলক ঝলকানির অনুরোধে আমি কয়েকটি বাংলা ছায়াছবির সংলাপ আপনাদের মাঝে
উপস্থাপনা করব,
উপস্থাপনা করব। অবশ্যই যদি ভালো লাগে ঝলক ঝলকানি পেজকে লাইক কমেন্ট করে সঙ্গে থাকবেন এবং সাপোর্ট করবেন।
শেয়ার করেন।
ফকিরহাটের সন্তান হিসেবে এগিয়ে যাওয়ার জন্য সকলেই সহযোগিতা করবেন।
ঠিক আছে ভাই, আমরা তাহলে আমরা শুরু করি। আপনারা সবাই যারা আমাদের এটা দেখবেন বা আমাদের সাথে আছেন, আমরা আশা করি ঝলক ঝলকানি পেজকে আপনারা আরও বড় করবেন, সাপোর্ট করবেন, লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্টস করবেন। যাকে আমরা সবাই চিনি, আমাদের মজনু ভাই, তার মুখ থেকে আমরা প্রথমেই শুনবো আমাদের থেকে বিদায় নিয়ে চলে যাওয়া মান্না ভাইয়ের কণ্ঠে কিছু সংলাপ।
ওই মা, মারে, আমি তোমার বাদশা, আমি তোমার বাদশা ডাকতেছি মা, ও দরজাটা খোলো মা, ও দরজাটা খোলো মা, ও পুলিশ আসতেছে মা, ও পুলিশ আসতেছে মা, আমারে পুলিশ ধরে নিয়ে যাবো মা, মা মারে, আমি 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 মানুষ মাইরা ফেলাইছি মা, আমি খুন করছি মা, আমারে পুলিশ ধরে নিয়ে যাবো মা, আরে আমার বউ, আমার বাচ্চা, আমার বাচ্চা নেই করে মা, ওদের যে কেউ থাকবে না মা, ওদের যে তুমি ছাড়া কেউ থাকলো না রে মা, আমার শরীর শরীর যন্ত্রণা করছে মা, আমার আমার যেন কেমন লাগতেছে মা, মদ, আমি একটু মদ মা, একবারের মতো জীবনের শেষবার আমার একটু মদ দেওয়া, আমার একটু মদ দেওয়া। আমি আমার গুলি কর, আমার গুলি কর, গুলি কর, গুলি কর, গুলি কর, আমার বাইরা ফেলাওয়া, আমার বাইরা ফেলা, আমার বাইরা ফেলাওয়া, আমার খুব কষ্ট হইতাছে মা, আমার খুব কষ্ট হইতাছে মা। ওই মা, এটা কি করলি রে মা, এটা কি করলে? তুই তোর দুধের শীত করে দিলি রে মা, মুখে গুলি চালাই দিলি মা। বাহ, তোর দুধের শোধ হয়ে গেল রে মা।
ভাই খুব সুন্দরভাবে সংলাপগুলো বলতেছে। এবার মজনু ভাই কাবিলা এবং মারুফের কণ্ঠে কিছু সংলাপ বলবে।
ওয়াকি মারু, এ আলার পিসি মারু, এই তুই আবার কেন আইসু? ওয়াকি চোখ নামা কইতেছি, এ চোখ নামা, এ বান্দির বাচ্চা, এই সুপার তোর দাঁতের পাড়ি ফলাই দেব। চোখ নামা কইতাছি।
কাবিলা ভাই, কাবিলা ভাই, তুমি বুঝতে পারছো না কাবিলা ভাই, কাবিলা ভাই, তুমি বুঝতে পারছো না কাবিলা ভাই। আমার বুবু, আমার বুবু, আমার আব্বা, আমার আব্বা খুব কষ্ট পেয়েছে কাবিলা ভাই, আমার আব্বা খুব কষ্ট পেয়ে মারা গেছে কাবিলা ভাই। আমার বুবু, আমার মন্দির, আমার মসজিদ, আমার গির্জা। এই কাবিলা ভাই, কাবিলা ভাই, আমার বুবু, আমার বুবু, আমার বুবুকে তুই অসম্মান করে কথা বলেছিস। আমি তোকে ছাড়বো না কাবিলা, আমি তোকে ছাড়বো না, আমি তোকে ছাড়বো না কাবিলা।
ওয়াকি এই আলার পাতি মাস্তা চোখ লামা কইতাছে, এই সুপারে চোখ লামা।
কাবিলা ভাই, আমার আব্বা, আমার আব্বা খুব কষ্ট পেয়ে মারা গেছে কাবিলা ভাই, আমার আব্বা খুব কষ্ট পেয়ে মারা গেছে কাবিলা ভাই। তোমার সাথে আমার কিছু টাকার হিসাব কিতাব ছিল, হিসাবটা পরিশোধ করে দিলাম। এবার তুমি আমার হিসাবটা ফিরিয়ে দাও কাবিলা ভাই। আমি তোকে বাঁচতে দেব না কাবিলা, আমি তোকে বাঁচতে দেব না কাবিলা।
ওই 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 ওই
এবার মজনু ভাই ওমর সানির কিছু সংলাপ বলবে, আপনারা শুনতে থাকুন।
সীমা, সীমা, বেরিয়ে আসো বলছি সীমা, আমি তোমার গরিব তোমাকে ডাকছি। সীমা, তুমি কি আমার ডাক শুনতে পাচ্ছ না সীমা? এই বুকের ভিতর ভালোবাসার যন্ত্রণা আমাকে খুঁড়ে খুঁড়ে শেষ করে দিচ্ছে। না সীমা না, আমি তোমাকে ছাড়া বাঁচবো না, আমি তোমাকে ছাড়া বাঁচবো না সীমা। শরীফ চৌধুরী, ভালোবাসা টাকা দেখে না যায় না, ভালোবাসা পবিত্র, আর এই পবিত্র ভালোবাসাকে আমার কাছ থেকে কেউ আলাদা করতে পারবে না। সীমা না, সীমা না, আমি তোমাকে ছাড়া বাঁচবো না সীমা। আমি তোমার গরিব তোমাকে ডাকছি, আমি তোমার গরিব তোমাকে ডাকছি, চলে এসো সীমা। আমি যে দুহাত বাড়িয়ে দাঁড়িয়ে আছি সীমা। না সীমা, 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 আমি যে তোমাকে ছাড়া বাঁচবো না, আমি তোমাকে ছাড়া বাঁচবো না সীমা।
ধন্যবাদ ভাইকে। মজনু ভাই খুবই সুন্দরভাবে সংলাপগুলো বললেন। ভাই কিন্তু আগে সাবেক সংস্কৃতিতে জড়িত ছিলেন, তার নিজেরই অনেক সাংস্কৃতিক সংগঠন ছিল। মজনু ভাইকে খুবই ধন্যবাদ এবং ভিডিওটি ভালো লাগলে সবাই ভিডিওটি শেয়ার করে সবাইকে জানিয়ে দেবেন।